ঐক্যের প্রতীক, জোরে বলো, চারিদিকে রব উঠেছে। তোমরা কারা, আমরা কারা?
আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশকে নিয়ে একটি স্বপ্ন দেখেন। বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজে দেশ রাষ্ট্র গঠন করতে চায়। বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় গেলে, এমপি হলে, মন্ত্রী হলে বাংলাদেশে আর কোনো সন্ত্রাস হবে না, বাংলাদেশে আর কোনো দুর্নীতি হবে না, বাংলাদেশে আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না।
আজকের আমাদের এই তৎপরতা রাব্বুল আলামিন তোমার জন্য। রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন অহংকার তোমার, তুমি আমাদেরকে কবুল করো, আমাদের প্রার্থীকে কবুল করো, আমাদের এই ভাইদেরকে কবুল করো, আজকের এই মহড়া তৎপরতাকে কবুল করো।
ইনসাফ ভিত্তিক সমাজে প্রতিষ্ঠা হলে আল্লাহর পক্ষ থেকে, আসমান থেকে, জমিন থেকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বর্ষিত হবে। তাই বাংলাদেশের জামাত ইসলামের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে জামাত ইসলামের মনোনীত প্রার্থীদেরকে, সৎ খোদাভীরু যোগ্য লোকদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি তাদেরকে জয়যুক্ত করার জন্য।